তবে কি সত্যি ভেতরে ঝিনুকের কাজ শুরু?
ও মা দুর্গা আজ ভক্তি ভরে
এই বছর কি আলোর খেলা দেখতে চলেছি আমরা?
প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে,
বাঁশের কাজ এখানে একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর বাটামগুলো ইনস্টলেশনের কাজগুলো কিন্তু করা হচ্ছে।
তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
দুর্গাপুজোর নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিশ্বসেরা পুজো প্যান্ডেলের মাঠে। মানে তোমরা আশা করি বুঝতেই পেরেছো, বিগত দু বছর কিন্তু বিরাট বিরাট চমক দিয়ে এসছে। যেমন দু হাজার বাইশে দিয়েছিল মালয়েশিয়ান টুইন টাওয়ার, দু হাজার তেইশে দিয়েছিল গ্র্যান্ড ক্যাসিনো লেসবো, আর দু হাজার চব্বিশে ব্যাংককের অরুণ মন্দির। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে আসলাম Kalyani ITI More Luminous ক্লাবের পুজো প্যান্ডেলের ঠিক মাঠে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর
এই গেট থেকে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, নিচের অংশে এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, আর বাঁশের ওপর এখানে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে। এই সাইডের মধ্যেও অনেক অনেক বাটাম পড়ে রয়েছে, যেটা তোমাদেরকে আমি হয়তো দেখাতে পারছি। সামনে দিয়ে তোমাদেরকে আমি সম্পূর্ণটা দেখাচ্ছি কীভাবে কি প্রস্তুতি করছে দাদারা।
সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে
এখানে যেমন অনেক অনেক বাঁশ রয়েছে, বাঁশের ওপর এখানে অনেক অনেক বাটাম রাখা রয়েছে। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, বাটামগুলোকে নানা রকম ডিজাইন করা হয়েছে, আর এই জিনিসগুলোকেই ওপরে কিন্তু ইনস্টল করা হচ্ছে।
তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন,
সামনের দিকে আসা মাত্রই এখানে ডিজাইন করা অনেক বাটাম রয়েছে। এই বাটামগুলোকে এখানে দড়ির সাহায্যে ওপরের দিকে তোলা হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি, মন্দিরের কাজ কিন্তু চলছে জোর কদমে। প্রথমে এখানে বাঁশ বাঁধার কাজ কিন্তু একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। বাটামগুলো ইনস্টলেশনের কাজগুলো কিন্তু করা হচ্ছে। আর এই যে বাটামগুলো তোমাদেরকে দেখাতে পারছি, এই বাটামগুলোকে এখানে দড়ির সাহায্যে তোলা হচ্ছে। গেটের মুখে দাদারা কিন্তু এখানে কাজ করছে, সবটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি।
ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন।
চলে আসলাম গেটের ঠিক মুখে। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, বাটামগুলোকে সেট করার কাজ চলছে। এখানেও যেমন কাজ হচ্ছে, ভেতরের দিকেও কাজ হচ্ছে জোর কদমে। এই বাটামগুলোকে সেট করে রাখার পর এই দিকে এবং এদিকের মধ্যে রেখে দেওয়া হচ্ছে। তারপরে এই বাটামগুলোকে দড়ির সাহায্যে কিন্তু ওপরের দিকে তোলা হচ্ছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি ওপরের দিকে কাজ চলছে জোর কদমে।
ও মা সাথে মোদের থাক, ভরুক মোদের প্রাঙ্গণ। ও
ভেতরের দিকে বাটামের কাজ কিন্তু চলছে জোর কদমে। যদি তোমাদেরকে এই দিকটা দেখাই, এখানে বাঁশের পর বাটামের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। এই স্তরটায় কিন্তু বাটামের কাজ মোটামুটি অনেকটা অংশ এগিয়ে গেছে। আর মাঝামাঝি বরাবর ব্যাংককের অরুণ মন্দিরের আদলে যে মন্দিরটা করা হচ্ছে, সেই মন্দিরের কাজ কিন্তু চলছে জোর কদমে। এখানে বাঁশ বাঁধার কাজ শেষ হয়ে যাওয়ার পর বাটামের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর যেটা আমরা দেখেছিলাম, মন্দিরের দুটো টাওয়ারের কাজ শেষ হয়ে যাওয়ার পর মন্দিরের কাজ কিন্তু জোর কদমে হচ্ছিল। আর বাটামের কাজের বেলা যেটা দেখতে পাচ্ছি, মন্দিরের কাজ কিন্তু প্রথমে করা হচ্ছে, তারপরে বাটামের কাজ করা হবে। আর ভেতরের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, দিকটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি, বাঁশ বাঁধার পর এখানে বাটামের কাজ কিন্তু অনেকটা অংশে হয়ে গেছে, তোমাদেরকে হয়তো দেখাতে পারছি।
দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে। দে
গেটের মুখের এই অংশটা তোমাদেরকে আমি দেখালাম, এখানে বাটামের কাজ করা হচ্ছে, ভেতরের দিকেও বাটামের কাজ করা হচ্ছে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই কাজগুলো হয়ে যাওয়ার পর এই অংশের মধ্যে এবং এই অংশের মধ্যে রেখে দেওয়া হচ্ছে। তারপর এই জিনিসগুলোকে দড়ির সাহায্যে বেঁধে ওপরের দিকে তোলা হচ্ছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। এখানে একটা বাটামের টুকরো রয়েছে, হয়তো এই বাটামগুলোকে এখানে দড়ি দিয়ে বেঁধে ওপরের দিকে তোলা হয়। ভেতরের দিকে যাই আর কতটা কি সেজে উঠেছে সবটাই তোমাদেরকে দেখাবো।
মোদের ঠাই তোর চরণ তলে।
গেটের মুখ থেকে গুটি গুটি পায়ে চলে আসলাম পুজো মণ্ডপের ভেতরের অংশটা। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, এখানে বাটামের কাজগুলো কিন্তু করা হচ্ছে জোর কদমে। এখানেও যেমন বাটামের কাজ করা হচ্ছে, আর এদিকেও কিন্তু বাটামের কাজ করা হচ্ছে। বাঁশগুলো বাঁধা হয়ে যাওয়ার পর এখানে বাটামগুলো ইনস্টলেশনের কাজ চলছে, এবং এদিকেও যেমন বাটাম ইনস্টলেশনের কাজ চলছে, তেমনই কিন্তু বাটাম ইনস্টলেশনের কাজগুলো কিন্তু করা হচ্ছে। আর ভেতরের দিকে অজস্র বাঁশের ব্যবহার করা হয়েছে। আর ওপরের অংশটা তোমাদেরকে একবার দেখাই, দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, অনেক দাদারা মিলে কিন্তু এখানে বাটামের একটা ডিজাইন করেছে। এই জিনিসটাকে কিন্তু ওপরের দিকে নিয়ে যাওয়া হবে, মানে ওপরের দিকে কিন্তু সেট করা হবে। ভেতরের দিকে যাই আর তোমাদেরকে দেখাই কতটা কীভাবে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে।
অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি
এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, প্লাইয়ের কাজ কিন্তু অনেকটা অংশে এগিয়ে গেছে। আর ওপরে যেটা দেখতে পাচ্ছি, প্লাই এবং বাটাম মিলে একটা অসাধারণ কম্বিনেশন কিন্তু তৈরি করেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর মাঝামাঝি বরাবর এই জায়গাটার মধ্যে মাতৃ প্রতিমা বসবে, তোমাদেরকে হয়তো দেখাতে পারছি কত সুন্দর লাগছে এই জায়গাটা কিন্তু দেখতে।
পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি
বিগত দু বছর Kalyani ITI More Luminous ক্লাবে যেটা আমরা দেখেছি কাচের কাজ খুবই সুন্দরভাবে করা হয়েছে, এই বছর কিন্তু ঝিনুকের কাজ করা হচ্ছে। আর পুরো অংশটা মানে গেটের মুখ থেকে শুরু করে প্যান্ডেলের বাইরের অংশটা পুরোটাই ঝিনুকের কাজ করা হবে। আর ভেতর দিকে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, এখানে বাটামের কাজ কিন্তু চলছে জোর কদমে। আর এখানে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে, মাঝামাঝি বরাবর মাতৃ প্রতিমা বসবে। আর প্রতিমা কিন্তু মেদিনীপুরের হতে চলেছে। কাজ কিন্তু অনেকটা অংশে এগিয়ে গেছে আর দেখে কিন্তু খুবই ভালো লাগছে। হয়তো আর কিছুদিন পর থেকে এখানে ঝিনুকের কাজ শুরু হয়ে যেতে পারে, এখনও পর্যন্ত শুরু হয়নি।
পথ কর না আলোক। অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর
প্যান্ডেলের ভেতরের মধ্যে এখানে অনেক অনেক বাটামের কাজ করা হচ্ছে, যেটা তোমাদেরকে আমি দেখালাম। আর যদি আমি এদিকটা দিয়ে যাই, যারা কর্মচারী রয়েছে তারা কিন্তু এই দিকটার মধ্যেও কাজ করছে জোর কদমে, যেমন তোমাদেরকে দেখাতে পারছি এদিকে অনেক অনেক বাটাম রয়েছে। তারপর এখানে অনেক অনেক ডিজাইন করা হচ্ছে বাটামের। আর এদিকের ভেতরের অংশে কিন্তু কাজ চলছে পুরো জোর কদমে।
আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না।
প্যান্ডেলের ভেতরে যেমন বাটামের কাজ জোর কদমে চলছে, তেমন আমি চলে আসলাম এই দিকটার মধ্যে, এখানেও কিন্তু বাটামের কাজ চলছে জোর কদমে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে বাটামের মধ্যে কিন্তু প্লাইগুলোকে সেট করার কাজ চলছে এই অংশটার মধ্যে।
আলোক আশীর্বাদ মাথায় রাখ ওদের লুমিনাসে।
বন্ধুরা ভেতরের দিকে প্যান্ডেলের কাজ তোমাদেরকে দেখালাম, এখন আমি চলে আসলাম বাইরের অংশ। তোমাদেরকে এই বাটামটা আমি দেখালাম, এখানে দড়ির মধ্যে বাটামটাকে কিন্তু ওপরের দিকে তোলা হচ্ছে, কারণ প্যান্ডেলের কাজ অনেকটা হয়ে গেছে, তাই জন্য বাটামগুলোকে হাতে করে নিয়ে ওঠানো সম্ভব না। এখানে একটা কাকু রয়েছে, তিনি কিন্তু দড়িটাকে টানবে, আর ওপরের দিক দিয়ে আরেকটা দাদা কিন্তু টানবে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ
যেমনটা তোমাদের এইমাত্র আমি দেখালাম, দড়ির মধ্যে দিয়ে বাটামগুলোকে তোলার কাজ চলছে, আর বাটামগুলো লাগানোর কাজ দেখো বন্ধুরা এতটা অংশ হয়ে গেছে। আর মন্দিরে যখন বাটামের অংশে কাজ হয়ে যাবে, তারপরে টাওয়ারগুলোর মধ্যেও বাটামের অংশে অনেকটা কিন্তু কাজ শুরু হয়ে যাবে।
তলে।
এই জায়গাটায় দাঁড়িয়ে তোমাদের পুজো প্যান্ডেলটা আমি দেখালাম, এখন আমি চলে আসলাম রাস্তার উপরে পিছনে, মানে এই দিকটা তোমাদেরকে দেখানোর জন্য। আমি যেমনটা বলেছিলাম পিছনের দিকে কিন্তু অরুণ মন্দিরের কোনো অংশ হবে না, শুধুমাত্র এই জায়গাটা প্লাস্টিক দিয়ে ঢাকা হবে। আর মন্দিরের এই অংশটার মধ্যে যেমনটা দেখতে পাচ্ছি বাঁশের পর বাটামের কাজ অনেকটা অংশ উঠে গেছে, আর হয়তো ষাট থেকে আট দিনের মধ্যেই বাটামের কাজ মোটামুটি শেষ হয়ে যেতে চলেছে মন্দিরের মধ্যে। এখনও অনেকটা অংশ বাকি আছে, আর তার বেশিও হতে পারে। মা আসছে আর মাত্র সাতান্ন দিনের অপেক্ষা, তার মধ্যে আজকে আমি আবারও চলে আসলাম Kalyani ITI More Luminous ক্লাবে। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম বাঁশের কাজ একশো পার্সেন্ট শেষ হয়ে যাওয়ার মুহূর্ত, আজকে আমি চলে আসলাম বাঁশের পর যে বাটামের কাজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নতুন আর একটা ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।